আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। এটি ইরাকের আবু গারিব কারাগারের এক নির্যাতিত বোন ফাতিমার জীবনের গল্প, যিনি ইরাকের যুদ্ধকালীন সময়ে মার্কিন সেনাদের দ্বারা গণধর্ষিত হয়ে ইরাকি যোদ্ধাদের নিকট আবেগঘন চিঠি লিখেছিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই আবু গারিব কারাগারের নির্যাতনের ঘটনা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। এক জানবাজ ইরাকি যোদ্ধা, তার একমাত্র বোন ফাতিমা, বোনটির বয়স সতেরো কি আঠারো হবে। একদিন মার্কিন সৈন্যরা ওই ইরাকি জানবাদ মুজাহিদকে পাকড়াও করার জন্য তার বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায় ঘরের প্রতিটি কক্ষে, সকল গোপন স্থানে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। অনেক চেষ্টা করেও জানতে পারেনি সে কোথায় আছে। ভাইকে না পেয়ে হিংস্র হায়ানাগুলো অবশেষে যুবতী বোনটিকেই ধরে নিয়ে যায়। তারপর তার উপর চালায় পাশবিক নির্যাতন। ফাতেমাকে ইরাকের আবু গারিব কারাগারে রাখা হয়। সেখানেই তার জন্য রচিত হয় জীবনের কলঙ্কিত অধ্যায়। চালানো হয় নিষ্ঠুর নিপীড়ন। শুধু ফাতেমাই নয়, তার মতো আরও বেশ কিছু যুবতীকে একই পাশবিকতার সম্মুখীন হতে হয়। নির্যাতিতা ফাতিমা বহু কষ্টে একটি চিঠি লিখে। তারপর উহা বিভিন্ন কৌশল অবলম্বন করে পাঠাতে সক্ষম হয় ইরাকি যোদ্ধাদের কাছে। ফাতেমার চিঠি পেয়ে ইরাকি যোদ্ধারা দুঃসাহসী হামলা চালায় আবু গারিব কারাগারে, যার উদ্দেশ্য ছিল ফাতেমা সহ অন্যান্য বন্দী ইরাকিদের উদ্ধার করা। ফাতিমা তার চিঠিতে লিখেছে, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকেও জন্ম দেয়নি, এবং তার সমকক্ষ আর কেউই নেই। প্রিয় ইরাকি মুক্তিযোদ্ধা ভাইয়েরা, চিঠির শুরুতেই আমি সূরা ইখলাসের উদ্ধৃতি দিলাম, কারণ এই সূরায় মহান আল্লাহর পরিচয় অত্যন্ত সংক্ষিপ্ত অথচ সার্থকভাবে তুলে ধরা হয়েছে। আমার বিশ্বাস প্রতিটি মুমিনের হৃদয় এই সূরাটি অত্যন্ত দৃঢ়ভাবে গেঁথে আছে। হে আল্লাহর পথে লড়াইকারী প্রিয় মুজাহিদ ভাইয়েরা, আপনাদের কাছে বলার মতো কিছুই নেই আমার। আছে শুধু চোখের তপ্ত অশ্রু, হৃদয়ের করুণ আর্তনাদ ও কিছু অব্যক্ত বেদনা, যেই বেদনা কেবল অনুভব করা যায়, ভাষায় ব্যক্ত করা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, জীবনের এক কঠিন সন্ধিক্ষণে আপনাদের কাছে চিঠি লিখছি, যে চিঠি কলমের কালি দিয়ে লেখা মনে হলেও মূলত তার হৃদয় থেকে ক্ষরিত রক্ত দিয়েই লেখা। সম্মানিত মুজাহিদ যোদ্ধারা, আমি এক অসহায় নারী। মার্কিন নরপিশাচরা আমার জীবনের সমস্ত স্বপ্ন সাত ধুলোয় মিশিয়ে দিয়েছে। শুধু আমি নই, আমার মতো অসংখ্য যুবতীকে বরণ করতে হচ্ছে একই পরিণতি। মানবরূপী হায়নাগুলো প্রতিদিন আমাদের ওপর যেই নির্মম ও পাশবিক আচরণ করছে তা প্রকাশ করার মতো ক্ষমতা আমাদের নেই। শুধু এতটুকু বলি, আমরা আজ হিংস্র হায়নাদের সন্তান পেটে ধারণ করে ঘুরে বেড়াচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সহোদর বোন না হলেও ধর্মীয় সম্পর্কের বোন। এই কারাগারে বন্দী হওয়ার পর আমার এমনও দিন গিয়েছে যেদিন আমাকে পাষণ্ডদের হাতে একবার দুইবার নয়, নয়বার সম্ভ্রম বিসর্জন দিতে হয়েছে। এতে একটি দুর্বল নারীর অবস্থা কি দাঁড়াতে পারে তা কি আপনারা ধারণা করতে পারেন? আচ্ছা, কল্পনা করুন তো, আপনার আপন বোনকে যদি এইভাবে শ্লীলতাহানির শিকার হতে হতো তবে কেমন লাগতো আপনার? আমার মতো তেরোটি মেয়ে রয়েছে কারাগারের এই প্রকোষ্ঠে, সকলেই অবিবাহিতা। শয়তানরূপী মার্কিন পশুরা আমাদের সম্ভ্রমহানি করেই ক্ষান্ত হয়নি, তারা আমাদের দেহ থেকে যাবতীয় পোশাক কেড়ে নিয়েছে। শত অনুনয় বিনয় করেও তাদের কাছ থেকে পোশাকগুলো ফেরত পায়নি। ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন তো, কতিপয় যুবতী নারী যদি পুরুষদের সামনে বস্ত্রহীন অবস্থায় থাকে তবে তাদের মানসিক অবস্থাটা কেমন হতে পারে? মানুষ নামের কলঙ্ক মার্কিন সৈন্যরা প্রকাশ্য দিবালোকে সকলের সামনেই আমাদের ইজ্জত কেড়ে নেয়। এই হচ্ছে আমাদের এখানকার দিনলিপি। প্রিয় ভাইগণ, আমাদের একটি মেয়ে নির্যাতন সইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সম্ভ্রম হানির পর এক মার্কিন সৈন্য তার বুক ও উরুতে প্রচণ্ড আঘাত করে, তারপর তার ওপর চালায় এমন পাশবিক নির্যাতন যা ভাবতে গেলেও গা শিউরে ওঠে। শেষ পর্যন্ত মেয়েটি দেয়ালের সঙ্গে মাথা ঠুকে আত্মহত্যা করে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি, মহান আল্লাহ পাকও তাকে ক্ষমা করবেন বলে আশা করি, কারণ তিনি ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় ভাইয়েরা, যে ভয়াবহ নিষ্ঠুর নিপীড়নের কথা, যেই অপমান আর লাঞ্ছনার কথা, যে যন্ত্রণা আর বেদনার কথা কোনোদিন ভাবতে পারিনি আমরা, সেই নিপীড়ন ও লাঞ্ছনা, সেই অপমান ও যন্ত্রণা অহরহ ভোগ করতে হচ্ছে আমাদেরকে। কারাগারে প্রতিদিনই আমাদের উপর নির্মম আচরণ করা হয়। মার্কিন সৈন্য নামধারী হায়নাগুলোর নিষ্ঠুর নিষ্পেষণ আর বর্বরোচিত আক্রমণে প্রতিদিন প্রতিনিয়ত আমরা লাঞ্ছিত হচ্ছি। পশুগুলো আমাদের কামরায় প্রবেশ করেই ঝাঁপিয়ে পড়ে আমাদের উপর, ছিঁড়ে ফিরে খেতে চায় আমাদের, ভোগ করতে চায় ইচ্ছে মতো। তারা চায় তাদের আঙ্গুলের ইশারায় উঠা বসা করি, আনন্দে মাতিয়ে রাখে তাদের অপবিত্র অন্তরগুলোকে। পশুগুলোর অত্যাচার থেকে একটি রাতও আমরা রেহাই পাই না। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আবু গারিব কারাগারে হামলা করুন, আমাদের সহ সবাইকে ধুলোয় মিশিয়ে দিন। ট্যাঙ্ক আর জঙ্গি বিমানকে পরোয়া না করে ছুটে আসুন। আমাদের প্রতি মায়া রাখবেন না, কারণ আমাদেরকে বাঁচিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের সহ তাদের মেরে ফেলুন। আমরা আল্লাহর ভয়ে যে সতীত্ব সম্ভ্রম হেফাজত করেছি এই যাবৎ, তা যখন এই নরপশুদের হাতে খুইয়েই ফেলেছি, তখন আর বেঁচে থাকার কোনো স্বাদ নেই আমাদের। আমরা যে কোরআনকে গলায় ঝুলিয়ে রাখি, সম্মান করি সীমাহীন, সেই কোরআন তারা ছিঁড়ে টুকরো টুকরো করে পায়ের তলায় পিষ্ট করে, ছড়িয়ে ছিটিয়ে দেয় এখানে সেখানে সর্বত্র। প্রিয় ভাইয়েরা, আমি সকলের পক্ষ থেকে আবারও অনুরোধ করে বলছি, তাদের হত্যা করুন, তাদের সমূলে ধ্বংস করুন। বুঝিয়ে দিন ইসলাম ও মুসলমানদের নিয়ে ছিনিমিনি খেলার শাস্তি কত কঠিন, কত ভয়াবহ।
আপনারা আমাদের জন্য মোটেও চিন্তা করবেন না। আপনাদের হামলায় যদি আমরা মরেও যাই তাতেও আমাদের কোনো আপত্তি নেই, নেই কোনো পরোয়া, কারণ এতেই আমরা শান্তি পাব। মৃত্যুর মাধ্যমেই আমরা মুক্তি পেতে চাই এই জাহান্নামের ভয়ঙ্কর বিভীষিকা থেকে। ভাইয়েরা, সবশেষে আবারও বলছি, আমাদের সাহায্য করুন, সাহায্য করুন, মুক্তি দিন এই নরক থেকে। ইতি আপনাদেরই এক নির্যাতিত বোন ফাতিমা। ফাতিমার চিঠি পাওয়ার পর ইরাকি যোদ্ধাদের অন্তরে আগুন ধরে যায়, উষ্ণ হয়ে ওঠে ধমনির রক্ত। তড়িৎ গতিতে পরিকল্পনা নেয় তারা। তারপর দিনক্ষণ ঠিক করে একশো ইরাকি যোদ্ধা আবু গারিব কারাগারের প্রচণ্ড আক্রমণ চালায়। এতে মার্কিন সৈন্যরা কারা কম্পাউন্ড থেকে পিছু হটতে বাধ্য হয়। ধসে যায় কারাগারের একটি দেয়াল। এ খবর মাখফারাত আল ইসলাম বাগদাদ প্রতিনিধির এক প্রতিবেদন থেকে জানা যায়। তবে পত্রলেখিকা ফাতিমা এবং তার সঙ্গে থাকা অন্যান্য মেয়েদের ভাগ্যে কী জুটেছে তা জানা যায়নি। ইসলামপন্থী যোদ্ধাদের একটি ওয়েবসাইটে ফাতিমার চিঠির জবাব দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, দুঃখিত বোন, আমরা সত্যিকারের অর্থে মানুষ নই। সত্যিই যদি মানুষ হতাম তাহলে তোমার চিঠির জবাবে এতদিনে আমরা আবু গারিব কারাগার ধুলোয় মিশিয়ে দিতাম। আসলে এখন সত্যিকারের মানুষের সংখ্যা কমে গেছে একেবারে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই সভ্য পৃথিবীতে অসংখ্য মুসলিম নারীর করুণ আহাজারিতে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। তাদের রক্তে রঞ্জিত হচ্ছে কত মাঠ, কত জমিন। কিন্তু তারপরও মুসলমানদের আজ বোধোদয় হচ্ছে না, এগিয়ে আসছে না ঐক্যবদ্ধ হয়ে সকল তাগুতি শক্তির মোকাবেলা করতে। তবে কি মুসলমানরা ভুলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, সমস্ত মুসলমান একটি দেহের ন্যায়, যার একটি অঙ্গ আক্রান্ত হলে অন্য অঙ্গগুলো দুঃখ প্রকাশ করে। হে আল্লাহ, তুমি আমাদের শক্তি দাও, সাহস দাও, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও, হিম্মত দাও সকল কুফরি ষড়যন্ত্রের মোকাবেলায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় শক্ত হয়ে দাঁড়াতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।